কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আজকে আমরা সংখ্যা শিখব, সংখ্যা লেখা শিখব। তোমরা কত পর্যন্ত লিখতে পারো সংখ্যা? হ্যাঁ, কাকলি তুমি প্রথমে এক বল। তোমরা 1 থেকে 20 পর্যন্ত সবাই সংখ্যা চেনো, তাই না? সবাই সংখ্যা চেনো এবং লিখতে পারো সবাই? তাহলে আমি কিছু, হ্যাঁ, আমি কিছু এই যে দেখো ডট গোল চিহ্ন তোমাদেরকে দিব। এখানে দেখি তোমরা গুনে গুনে খাতায় সংখ্যা লিখবে। প্রথমে কাকুলি নাও, তারপরে প্রাপ্য একটি নাও, স্নেহা একটি নাও, লামিয়া। সবাই পেয়েছ? এখন নিজ নিজ কাঠ থেকে তোমরা গোল দাগগুলো গুনে খাতার মধ্যে সংখ্যা লিখবে, ঠিক আছে? তাহলে শুরু করো, লেখা শুরু করে দাও, সবাই লেখা শুরু করো। প্রাপ্য তুমি গোনো দেখি, তোমার গোল দাগগুলো গোনো তো,
1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
জোরে জোরে গোনো। 19, very good. তাহলে তুমি খাতায় 19 লিখে ফেলো। ভেরি গুড, প্রাপ্য তো পাশ হয়ে গেল। এবার স্নেহা তুমি গুনো দেখি, জোরে জোরে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
হ্যাঁ, 18, তুমি 18 লিখেছো না? আগে 1 তারপর 4। নিচে লেখো, নিচে নিচে নিচে, আগে 1। হ্যাঁ, ভেরি গুড। এই 3 যে হয়ে গেল, 1 আর 4, 4 লিখো, 4 4 লিখো একের পাশে। আসিয়া তুমি ব্ল্যাকবোর্ডে চলো তো, ব্ল্যাকবোর্ডে লিখবা 1 আর 4, প্রথমে 1 তারপরে 4। হ্যাঁ, 1 10 4, 1 লিখছো, এখন 4 লিখো। 4টা একটু বড় করে লিখো, হয়েছে না? তাহলে ওর জন্য একটা আমরা তালি দেই, ওকে একটু উৎসাহিত করি। ধন্যবাদ আসিয়া, তোমার জায়গায় যাও। এবার জাহিদ তুমি গুনো।
15, 16, 17, 18, 19, 20।
বাহ, তুমি কত লিখছো তাহলে?
20।
Very good. Mostak কত পাচ্ছ? হ্যাঁ, 17 পেয়েছো। তুমি কত পেয়েছো আবির?
12।
12। 12 লিখছো? কয় দশ কত 12? আবিরকে ব্ল্যাকবোর্ডে আসতে হবে। আবির তুমি ব্ল্যাকবোর্ডে আসো, তোমাকে 12 লিখতে হবে, ব্ল্যাকবোর্ডে আসো। কত সংখ্যা লিখতে হবে আবিরকে? 12। লেখো। প্রথমে কি লিখবে? হ্যাঁ, 1 লিখো। এতক্ষণ লাগে, তাড়াতাড়ি লেখো। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তারপরে 2 লেখো একের পাশে। 1 10 2, 1 10 2 12। বাহ, ভেরি গুড। তার ওর জন্য একটা জোরে হাততালি দিব আমরা। তাহলে সবাই গোল বৃত্তগুলো গুনিয়ে সংখ্যা লিখেছ? খুব সহজ না? কেমন লাগলো এইভাবে সংখ্যা লিখতে? অনেক মজা লাগলো, তাই না? এবার আমি যদি কিছু সংখ্যা কার্ড তোমাদের দেখাই, এবার চিনতে পারবা এবং লিখতে পারবা? এটা কি বলো তো? এটা কি? এখন সবাই 19 লিখে ফেলো দেখি, সবাই লিখবে একসাথে, সবাই একসাথে 19 লেখো খাতায়। 19 লেখা হয়ে গেছে। এবার এটা কি দেখো, সবাই 1 লিখো, 19-এর নিচে 1 লিখবা। ভেরি গুড, যারা লিখছো খুব সুন্দর। এবার দেখো এটা কি, এটা কি সংখ্যা? 1 10 8, 1 10 8 18, 18 লিখে ফেলো। এবার দেখো এটা কি, এটা কি, এটা কি সংখ্যা? তাহলে 16 লিখে ফেলো সবাই। তাহলে 1 থেকে 20 পর্যন্ত তোমরা সংখ্যা চিনে গেছো সবাই। আমি যদি এখানে এসে তোমাদেরকে খুঁজে বের করতে বলি সংখ্যা, পারবা? জাহিদ আসো তো প্রথমে, তুমি এখান থেকে 14 খুঁজে বের করো তো। এই যে সংখ্যা 4টা থেকে 14 খুঁজে বের করো। বাহ, খুব সুন্দর না? ও একবারই পেরে গেছে। 1 10 4, জোরে বলো।
14। 1 10 14।
1 10 4 14। আমরা একটু জোরে হাততালি দিয়ে ওকে ধন্যবাদ জানাবো। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এবার কে আসবে? আসিয়া। আসিয়া আসো তো, তুমি 12 খুঁজে বের করো। 12, 12 কোথায় আছে খুঁজে বের করো, প্রথম থেকে বলো।
1, 2, 3, 4, 6, 7,
8।
8, 9, 10, 11, 12।
হ্যাঁ, তাহলে তোমাকে কি আমি বের করতে বলছি? 12। 12, 12 বলছি না? হ্যাঁ, কোনটা 12? হ্যাঁ, 1 10 2, মনে থাকবে? আবার বলো, 1 10 2।
12।
সবাই বুঝতে পেরেছ? হ্যাঁ, তাহলে ওকে আমরা একটু হাততালি দেই। আচ্ছা, জায়গা যাও। এবার কে আসবে? স্নেহা। স্নেহা এবার 18 খুঁজে বের করো দেখি, কাঠি দিয়ে দেখিয়ে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এইটা হচ্ছে 1 10 8 18।
18।
স্নেহা কিন্তু পারে, তবু একটু। এটা কত?
8 8 18।
8 18। ধন্যবাদ, ওকে আমরা হাততালি দিব। হ্যাঁ, এবার আসবে প্রাপ্য। প্রাপ্য 17 খুঁজে বের করে, একবারে দেখিয়ে দিবে, এক থেকে গুনতে হবে না, একবারে 17 কোনটা? হ্যাঁ, 1 10 7, বলো বলো সংখ্যাটা, 1 10 7, এভাবে বলো।
17। 1 10 7 17।
হ্যাঁ, ধন্যবাদ। জায়গায় যাও, তালি দাও। তাহলে আজকে আমরা কি শিখলাম?
খুলে দিয়েছে।
আজকে আমরা কি শিখলাম?
সংখ্যা। সংখ্যা
সংখ্যা কত থেকে কত পর্যন্ত?
1
1 থেকে 20। তোমরা সবাই এটা আবার প্র্যাকটিস করবে, বাড়িতে লিখবে, স্কুলেও লিখবে, পারবে না?
জি।
আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।